আমাদের ধমকে চমকে বড় বড় ভাষণ দিয়ে কোনো লাভ নেই।
বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে বিভিন্ন রাজ্যে আটকে দেওয়া হচ্ছে বিদেশি স্টেটগুলো।
বাবা মা, father mother, grandfather and grand মাদারের বাইরে যদি কেউ লিখেও দেন, ইলেকশন কমিশনের যে আধুনিক সফটওয়্যার আছে সেটাতে কিন্তু বাউন্স হবে।
আমাদের ধমকে চমকে বড় বড় ভাষণ দিয়ে কোনো লাভ নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই যে আন্দোলন কলকাতার বুকে হয়েছিল, তখন তৃণমূল তৈরি হয়নি, কংগ্রেসের ব্যানারে সে আন্দোলন হয়েছিল। সচিত্র পরিচয়পত্র যে দাবি, যে মানুষের ভোটাধিকার এবং মানুষের মৌলিক অধিকার থেকে মানুষকে যারা বঞ্চিত করেছে তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠব।
এসআইআর অর্থাৎ Special Intensive Revision of Voters List, voter তালিকা সংশোধনের এক বিশেষ প্রক্রিয়া। আর এই প্রক্রিয়ায় কিনা এখন পশ্চিমবঙ্গের রাজনীতি ও সমাজ জীবনে এক নতুন আতঙ্কের জন্ম দিয়েছে। বিশেষত নভেম্বর মাসের চার তারিখ থেকে এসআইআর শুরু হতেই রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং কিছু রোহিঙ্গা সম্প্রদায়ের মানুষের মধ্যে দেখা দিয়েছে চরম চাঞ্চল্য। আমরা সরাসরি নজর রাখব সেই দৃশ্যের দিকে যা গত কয়েকদিনে শিয়ালদহ স্টেশনে দেখা গিয়েছে। বাংলাদেশে দ্রুত ফিরে যাওয়ার এক অপ্রত্যাশিত ভিড়। গত কয়েকদিনের চিত্র দেখলে মনে হতে পারে এই রাজ্যের সীমান্ত সংলগ্ন অঞ্চল নয়, বরং শহরের অন্যতম ব্যস্ত এই শিয়ালদহ স্টেশনই যেন এখন বাংলাদেশের প্রবেশদ্বার। হাতে ব্যাগপত্র, চোখে মুখে স্পষ্ট উদ্বেগ, উদ্দেশ্য একটাই, দ্রুত বাড়ি ফেরা। কিন্তু এই বাড়ি তো সীমান্ত পেরিয়ে অন্য দেশে, যার সঙ্গে এদের আইনি কোনো সম্পর্ক নেই। নভেম্বর মাসের চার তারিখ থেকে যখন নির্বাচন কমিশনের নির্দেশে এসআইআর এর কাজ শুরু হয়েছে, তখন থেকেই এই ছবিটা স্পষ্ট হতে শুরু করেছে। এই এসআইআর এর মূল উদ্দেশ্যই হলো ভুয়ো ভোটার বা অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া। আর সেই প্রক্রিয়া শুরুতেই যারা দীর্ঘদিন ধরে এ রাজ্যের ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে বসবাস করছিল, তারা এখন প্রশাসনের নজরে পড়ার আগেই গা ঢাকা দিতে চাইছে। দেখুন, মানে কত কত রকমের আধার কার্ড, কত মানে শয়ে শয়ে হাজার হাজার আধার কার্ড ফেলে তারা নিজের জীবন নিয়ে পাড়ি দিয়েছে নিজের দেশে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই মানুষগুলো কিভাবে এ রাজ্যের ভোটার তালিকায় নিজেদের নাম তুলল বা আধার কার্ড তৈরি করতে পারল? দীর্ঘদিন ধরে তাদের বসবাস এবং কাজ করার সুবিধাগুলো কারা দিল? প্রশাসনিক রিপোর্ট অনুযায়ী একটি নির্দিষ্ট চক্র এই অনুপ্রবেশকারীদের জাল ভারতীয় নথি, ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিত। টাকার বিনিময়ে এখানকার স্থায়ী বাসিন্দাদের আত্মীয় সাজিয়ে বা ভুল ঠিকানা ব্যবহার করে তারা তৈরি করত এই জাল পরিচয়পত্র। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় এমন অনেক ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে এবং পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। কিন্তু এই এসআইআর প্রক্রিয়া শুরু হতেই সেই সব জালিয়াত চক্রের ফাঁদ থেকে বেরিয়ে এখন তারা নিজেদের ভিটেই ফিরতে চাইছে। শুধু বাংলাদেশি অনুপ্রবেশকারীরাই নয়, মিয়ানমার থেকে আসা কিছু রোহিঙ্গা পরিবারও, যাদের এদেশে থাকার বৈধ কাগজ নেই, তারাও আতঙ্কে এলাকা ছাড়তে শুরু করেছে। এই ঘটনা নিয়ে স্বভাবতই শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চাপানোতর। শাসক দল এই ঘটনাকে বিরোধীদের চক্রান্ত বলে উড়িয়ে দিচ্ছে। অন্যদিকে বিরোধী দলগুলো অভিযোগ করছে যে দীর্ঘদিন ধরে একটি নির্দিষ্ট ভোট ব্যাংকের লোভে এদের প্রশ্রয় দেওয়া হয়েছে। এখন এসআইআর শুরু হতেই সেই ভোট ব্যাংক পালিয়ে যাচ্ছে। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে, এই প্রক্রিয়া স্বচ্ছভাবে সম্পন্ন করা হবে। বাস্তবে যারা ভারতের নাগরিক তাদের কোনো ভয় নেই, কিন্তু যারা জাল নথি নিয়ে বসবাস করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তারই ফলে শিয়ালদা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী সমস্ত জেলায় একই ছবি দেখা যাচ্ছে। কার্যত আমরা সেখান থেকে অনেক সূত্রে জানতে পারছি যে প্রত্যেক দিন বহু মানুষ, মানে তারা যারা একটা সময় কাঁটাতার পেরিয়ে ভারতবর্ষে প্রবেশ করেছিল, আবার ঠিক এখন তারা এই কাঁটাতার পেরিয়ে বাংলাদেশে ঢুকে যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে একটা সরকারি প্রক্রিয়ার শুরুতেই কেমন করে বছরের পর বছর ধরে লুকিয়ে থাকা একটি অবৈধ কার্যকলাপ জনসমক্ষে আসছে। যে শিয়ালদহ স্টেশন এতদিন কলকাতাকে উত্তর ও পূর্ববঙ্গের সঙ্গে যুক্ত করত, সে স্টেশনই এখন পরিণত হয়েছে অনুপ্রবেশকারীদের এক্সিট পয়েন্টে। প্রশাসন সূত্রের খবর, সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে যাতে আতঙ্কিত হয়ে কেউ অবৈধভাবে সীমান্ত পার হতে না পারে। কিন্তু এই তাড়াহুড়ো স্রোত কবে থামবে এবং এই বিপুল সংখ্যক মানুষ ফিরে গেলে তাদের ছেড়ে যাওয়া এলাকায় কী প্রভাব পড়বে, এখন সেদিকেই নজর থাকবে আমাদের।
বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে বিভিন্ন রাজ্যে আটকে দেওয়া হচ্ছে বিজেপি স্টেটগুলো। আমার কথা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলাদেশ বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশি আলাদা। আর ইন্ডিয়ান যারা, ইন্ডিয়ানদের পাসপোর্ট, ইন্ডিয়ানদের সমস্ত আইডেন্টিটি থাকা সত্ত্বেও, সব দেখানো সত্ত্বেও।
সফটওয়্যার বাউন্স করবে যদি আদার রিলেটিভ লেখেন, বাবা মা, father mother, grandfather and grand মাদারের বাইরে যদি কেউ লিখেও দেন, ইলেকশন কমিশনের যে আধুনিক সফটওয়্যার আছে সেটাতে কিন্তু বাউন্স হবে। অতএব যে জাগলারিগুলো এ সেকশন অফ বিএলওদের নিয়ে বিডিওরা আইপ্যাককে সাথে নিয়ে মনোজ পন্থের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে করছেন, কিছু ডিএমও এর সঙ্গে যুক্ত রয়েছেন এবং এই অফিসেরও দু একজন খবর পাচার করছে, সে তথ্য আমরা দিয়েছি। তাতে এগুলো এবারে খুব বেশি কাজে আসবে না। আর রিগার্ডিং বার্থ সার্টিফিকেট, নতুন বার্থ সার্টিফিকেট কাজে লাগবে না। পরিষ্কারভাবে সিটিজেনশিপ অ্যাক্টে উনিশশো সাতাশি পর্যন্ত যারা ভারতে জন্মগ্রহণ করেছেন বাই বার্থ, যে কোনো দেশের নাগরিক হলে তারা ভারতের সিটিজেন। এরপরে দু হাজার চার পর্যন্ত আপনার বাবা মার আপনার এখানে একজনের এখানে জন্ম হতে হবে। দু হাজার চার থেকে আট বাবা মার বোথের হতে হবে এবং মাইগ্রেন্টের ক্ষেত্রে এটা হবে না। এই বিষয়েও ক্রিস্টাল ক্লিয়ার আছে। তাই কলকাতা কর্পোরেশন সহ বিভিন্ন জায়গায় যে ফলস বার্থ সার্টিফিকেট দেওয়ার লাইন এবং হুড়োহুড়ি চলছে, এটা অশ্ব ডিম্বে পরিণত হবে। এর কোনো লাভ তৃণমূল কংগ্রেসের চোরেরা পাবে না। এটা করে মৃত ভোটারকে জীবিত, ফলস ভোটারকে পুনর্জীবিত আর অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের ভোটার তালিকায় রেখে দেওয়ার যে বড় পরিকল্পনা নিয়েছেন খালার পার্টি, এটা সুবিধা হবে না।